নমস্কার সবাইকে, বং হেঁসেলে সাদর আমন্ত্রণ। আজ আমি পাউরুটির চপ তৈরি করেছি। এই চপ খুবই মুখরোচক, সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা যে কোনো সময় খেতে খুব ভালো লাগে। আপনারাও একবার এইভাবে তৈরি করবেন। আসুন দেখে নিই আমি কিভাবে চপগুলো তৈরি করলাম। পাউরুটির চপ ভাজবার জন্য প্রথমে আমি গ্যাসের উপরে লো টু মিডিয়াম আঁচে একটা কড়াই বসিয়ে তাতে দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দুটো ছোট শুকনো লঙ্কা এরকম ছোট ছোট করে ছিঁড়ে ফোড়নে দিলাম। এই লঙ্কাটা চিলি ফ্লেক্সেরও কাজ করবে। হাফ চামচের কম পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার হাফ টেবিল চামচ গ্রেট করে রাখা আদা দিলাম। আদাটাও ভেজে নিয়েছি। তিন চারটে কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো ছোট কুচি করে কেটেছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিলাম, কোয়াটার চামচ গুঁড়ো হলুদ। আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি এই সমস্ত কিছু একটু ভেজে নেব। মশলার সাথে টমেটোর সাথে সব খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার চারটে মাঝারি সাইজের আলু এরকম ছোট করে কেটে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এই আলুটা সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি পুরটা তৈরি হয়ে যাবে। একশো গ্রাম কাবলি ছোলা আমি এটাও ভালো করে ভিজিয়ে জলে ধুয়ে কুকারে সেদ্ধ করে নিয়েছি, সেই ছোলাটাও দিয়ে দিলাম। চপ তৈরি করবার পুর তৈরি করছি। আমি সম্পূর্ণ নিরামিষ করে করব। যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন তারা ফোড়নের সময় পেঁয়াজ কেটে দিয়ে দেবেন। সব কিছু আমি এখন খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ আলুটা আমার সেদ্ধ করা আছে বলে আমি আর এই পুরের মধ্যে জল দেব না। প্রায় দু তিন মিনিট মতো পুরটা আমি একটু নেড়ে নিয়েছি। এরকম একটু ভাঙা ভাঙা হবে, কিন্তু গোটা থাকবে না বা একদম মিশিয়েও দেব না। সবশেষে দেখুন আমি এক টেবিল চামচ লেবুর রস দিলাম, একটু টেস্ট হবে টক টক। আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতার লেবুর রসটা ভালো করে মিশিয়ে দিয়েছি। পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি পুরটা একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দেবো। পুর তৈরি করে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন বড় সাইজের স্লাইস পাউরুটি নিয়েছি, এরকম বড়। যে কটা চপ বানাবো সে কটাই স্লাইস নিতে হবে। প্রতিটাতে একটা করে চপ তৈরি করব। এবার একটা পাউরুটির পিস নিয়ে অল্প একটু জল, এই জল একটু হাত দিয়ে অল্প করে লাগিয়ে দিতে হবে।
জলটা আঠার কাজ করবে, কিন্তু খুব বেশি জল দিলে কিন্তু পাউরুটিটা বেশি ভিজে যাবে। খুব সহজেই এই চপটা তৈরি করে নেওয়া যায়। আটা বা ময়দা মাখার ঝামেলা নেই, বেসন গুলতে হয় না। পাউরুটিটা ইনস্ট্যান্ট পাওয়া যায় কিনতে, সেই পাউরুটি কিনে যে কোনো সময় পুরটা তৈরি থাকলে এই চপটা তৈরি করে নেওয়া যায়। একটু জল দিয়েছি, জল অল্প জল দিতে হবে, তা নাহলে বেশি ভিজে গেলে কিন্তু ভালো ভাজা হবে না। পাউরুটিটা এরকম চেপে চপের শেপটা নিজের পছন্দ মতো দিয়ে দেবো। দেখুন একটা করে নিয়েছি। এই সাইডগুলো কেটে ফেলে করা যায়, কিন্তু এগুলো থাকলে খেতে কিচ্ছু খারাপ লাগে না, বরং এগুলো আরও বেশি মুচমুচে হয়। এগুলো শুদ্ধই আমি সেই জন্য করছি। এভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নেব। এখন আমি আটটা তৈরি করে নিয়েছি। আমি এই আটটা চপই ভাজবো। ভাজবার জন্য গ্যাসের উপরে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। এখানে তিনশো এমএল তেল আছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এই চপ ছেড়ে দেবো। আরও একটা দিলাম, আমি একসাথে তিনটে ভাজবো। আস্তে আস্তে নেড়ে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম অবস্থাতেই চপগুলো ভাজবো। হাই করলে কিন্তু একটু তাড়াতাড়ি লাল হয়ে যাবে। পাউরুটি দিয়ে চপ করলে আমরা মনে করি যে তেল অনেক টানবে, কিন্তু তা নয়, খুব বেশি তেল টানে না। এমনি সাধারণ ভাজা যেরকম তেল টানবে সেরকমই। ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন এরকম করে ভেজে নিতে হবে। আমার এই তিনটে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এই চপ তিনটে তুলে নেব। তিনটে চপ তুলে নেওয়ার পর আবার আমি তিনটে দিয়ে দিচ্ছি। এই চপ তিনটেও আমি একইভাবে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সবকটা পাউরুটির চপ দেখুন ভেজে নিয়েছি। একটা প্লেটে পাউরুটির স্ন্যাক্স আমি সার্ভ করে দিচ্ছি।
স্ন্যাক্স টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারাও সন্ধ্যাবেলা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমার এই পাউরুটির স্ন্যাক্স তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেল লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। আগামীতে আবার অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আসব। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।